আসসালামু আলাইকুম, STM sports চ্যানেলে আপনাদের স্বাগতম। অবশেষে অপেক্ষা শেষ হলো। সেনেগাল এবং তিউনিসিয়ার সাথে খেলার জন্য ব্রাজিল বস কার্লো আনচেলত্তি স্কোয়াড ঘোষণা করেছেন। আর সত্যি বলতে, যে স্কোয়াডটা তিনি দিয়েছেন সেটা দেখার পর আমার মনে হয় একজনও ব্রাজিল সমর্থক খুশি হতে পারবেন না। হ্যাঁ, এই স্কোয়াডে নেইমার নেই, ঠিক আছে, কিন্তু তাই বলে বাকি দলটা কি সাজানো হলো? আমরা দরিভাল জুনিয়রকে বদলে আনচেলত্তির মতো বড় কোচকে নিয়ে এসেছিলাম বিশ্বকাপ জয়ের নতুন স্বপ্ন দেখে, কিন্তু তিনি আসার পর এমন এমন স্কোয়াড দিচ্ছেন যা দেখে আমাদের সব আশা হতাশায় বদলে যাচ্ছে। চলুন সরাসরি দেখি কে কে সুযোগ পেলেন এই দলে। প্রথমে গোলকিপার, এখানে আছেন এডারসন, হুগো সোজা এবং বেন্টো। এই পজিশন নিয়ে খুব বেশি অভিযোগ নেই, কিন্তু আসল আলোচনা শুরু ডিফেন্স থেকে। এখানে সবচেয়ে বড় যে ধাক্কা সেটা হলো আলেক্সান্দ্রো এবং দানিলো। আমি জানি না দু বিশ্বকাপের পরও ঠিক কোন খেলার জন্য দানিলো এবং সান্দ্রো দলে তাদের জায়গা ধরে রেখেছেন। তার সাথে আবার ডাকা হয়েছে ফেব্রিজিও ব্রুনোকে। সেই ফেব্রিজিও ব্রুনো যার ভুলের জন্য জাপানের সাথে আমাদের হারতে হয়েছিল, তাকেই আবার দলে ফেরানো হলো। যেখানে মাগালেস, মার্কিনহস এবং মিলিটাওর মতো ভালো ডিফেন্ডাররা আছেন, সেখানে এই নামগুলো দলের শক্তি নিয়েই প্রশ্ন তুলে দেয়। এবার মিডফিল্ডে আসি। Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Lucas Paqueta, সব ঠিক আছে, কিন্তু আমার মূল প্রশ্ন ফাবিনহোকে নিয়ে। এমন একজন খেলোয়াড় যার সেরা সময়টা আর নেই, তাকে কেন দলে ডাকতে হলো? যেখানে আন্দ্রেস পেরেইরা বা ম্যাথিউস পেরেইরার মতো খেলোয়াড়রা ক্লাবে এত ভালো খেলছেন, তাদের না ডেকে ফাবিনহোকে দলে নেওয়ার কারণটা কি তা আমার মাথায় ঢুকছে না। শেষে যদি অ্যাটাকিং লাইনের দিকে তাকাই, Estevao Willian, Joao Pedro, Luiz Henrique, Matheus Cunha, Rodrygo, Vinicius Junior এবং ভিটর রোক। ভালো কথা, কিন্তু এই তালিকাতেও যখন রিচার্লিসনের নামটা দেখি তখন হতাশ লাগে। ক্লাবে লাগাতার খারাপ খেলার পরেও তিনি কিভাবে জাতীয় দলে থাকতেই হবে এমন হয়ে গেলেন সেটাই বুঝি না। আমরা জানি গাব্রিয়েল মার্তিনেল্লি আর রাফিনিয়া ইনজুরিতে, তাই তারা নেই, এটা আমরা মেনে নিলাম। কিন্তু অ্যান্টনি অ্যান্টনি কি এমন ভুল করেছে যে তাকে দলেই ডাকা হলো না? আর আমরা সবাই যার জন্য অপেক্ষা করছিলাম সেই তরুণ স্ট্রাইকার মার্কোস লিওনার্দো কোথায়? তাকে একটা সুযোগও দেওয়া হলো না। সব মিলিয়ে এই স্কোয়াড, বিশেষ করে দানিলো, আলেক্সান্দ্রো, ফাব্রিজিও ব্রুনো, ফাবিনহো এবং রিচার্লিসন, এরা কেন দলে আছেন সেই উত্তর আমার জানা নেই। আর আন্দ্রেস পেরেইরা, মার্কোস লিওনার্দো বা অ্যান্টনির মতো খেলোয়াড়রা কেন দলের বাইরে সেটাও বুঝলাম না। কার্লো আনচেলত্তি আসলে কি করতে চাইছেন? বিশ্বাস করুন, সেনেগালের মতো শক্তিশালী দলের বিপক্ষে এই স্কোয়াড নিয়ে যদি ব্রাজিল মাঠে নামে, খুব কঠিন সময় অপেক্ষা করছে। এই স্কোয়াড নিয়ে আপনার কি মতামত? কোন নামটা দেখে আপনি সবচেয়ে বেশি হতাশ হয়েছেন এবং কাকে দলে দেখতে চেয়েছিলেন? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।